আরেকটি অচল অ্যাকাউন্ট থেকে শুটার ফয়সালের নামে দুশো উনিশ কোটির চেক, রহস্য কি? তদন্ত ভিন্ন খাতে নেয়ার চেষ্টা বিএনপির মির্জা আব্বাসের বিরুদ্ধে। হাদি হত্যার মাস্টারমাইন্ডের নাম প্রকাশ, ডিএমপি কমিশনার এবার ফাঁস করল চাঞ্চল্যকর তথ্য। যে শর্তে হাসিনাকে ফেরত দেবে ভারত, জানালেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ওসমান হাদিকে গুলির পরদিন র্যাবের হাতে আসা শুটার ফয়সালের বোনের আগারগাঁওয়ের বাসার পাশের বিল্ডিংয়ের ফুটেজ এটি, যেখানে দেখা যায় ফয়সাল তার মাকে নিয়ে বাসার নিচে পরিত্যক্ত স্থানে কিছু একটা খুঁজছে। পরে র্যাবের অভিযানে জানা যায় পরিত্যক্ত সেই স্থান থেকে বেশ কয়েকটি গুলি পাওয়া যায়। এই একই ধরনের গুলি দিয়ে হত্যা করা হয় হাদিকে। ওই ফ্ল্যাট থেকে আরও মেলে।